ছোট ছোট চারটে গ্লাস নিয়েছি আমি, এতে আটটা লাউয়ের বীজ নিয়েছি। মাটি সাধারণ মাটি টব থেকে নিয়ে নিয়েছি। লাউয়ের বীজগুলো আমি ভেজাইনি, ডাইরেক্টই লাগিয়ে দিচ্ছি। তো এক একটা গ্লাসে দুটো করে বীজ লাগিয়ে দিচ্ছি। এই লাউয়ের বীজ এগুলো গরমের লাউ, খুব সহজেই এগুলো হয়ে যায়, একটু সময় লাগে লাউয়ের বীজটা, এটা চারা হতে একটু সময় লাগে অন্য অন্য কুমড়ো শশার বীজের থেকে। আর যেহেতু আমি ভিজিয়ে দিইনি হয়তো একটু সময় লাগবে, কিন্তু আশা করি প্রত্যেকটাই উঠবে। তো লাগিয়ে আমি সব গ্লাসগুলো জল দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন যেহেতু মার্চ মাস গরম, আমি একটু ছায়াই রেখে দেবো পুরোটাই, যে তাপ আছে তাতেই হয়ে যাবে লাউয়ের চারা। তো সামান্য সামান্য মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর হালকা করে একটু একটু জল সব গ্লাসে দিয়ে এবার গ্লাসগুলো আমি ছায়া রেখে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় বারো দিন হলো, একটু সময় লাগলেও সবগুলো বীজই উঠেছে, চারা উঠেছে সবগুলোই। তো এখনও রিপোর্ট করার সময় হয়নি, আরও গাছ একটু বড় হলে রিপোর্ট করব। এই যে দেখুন প্রায় সতেরো দিন হলো গাছ সুন্দর বড় হয়ে গেছে, এখন একদম পারফেক্ট সময় রিপোর্ট করার। আর যেহেতু ছোটো গ্লাসে দুটো করে চারা রয়েছে, এই মুহূর্তে তুলে লাগিয়ে দিতে হবে, না হলে গাছ সবসময় জল দিয়ে রাখতে হবে, সমস্যা হবে। খুব সুন্দর শিকড় হয়েছে। তা এগুলোকে আমি তুলে যে টবে হোক চ্যানেলের মধ্যে হোক লাগিয়ে দেবো। কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।